জয়গুরু, জয়গুরু। কে কে জয়েন করছেন একটু তাড়াতাড়ি জয়েন করে আসুন। আমার এই প্রথম লাইভ চলছে, এক এক করে যোগ দিন, আমাকে আপনারা একটু সহযোগিতা করুন। হ্যালো বন্ধুরা, নিরামিষ হেসেলে আপনারা এক এক করে যোগ দিন। জয়গুরু, জয়গুরু। কেউ কি কেউ কি আমার লাইভে আসবেন না? আপনারা রান্না সম্পর্কে কিছু জানতে হলে বলুন, একটু গল্প করব, আসুন বন্ধুরা, আপনাদের সাথে আমি গল্প করব, আসুন। হ্যালো বন্ধু, বান্ধবী, সবাই একটু যোগ দিন। হ্যালো বন্ধু, কিছু কমেন্টে লিখুন। আমি নতুন লাইভে আসলাম, আমাকে একটু শিখিয়ে পড়িয়ে নিন।
আমার রান্না কেমন লাগলো, কোথায় ভুল ত্রুটি হচ্ছে একটু বলুন, আপনাদের কাছ থেকে তো শিখবো। একটা লাইক দিন, কমেন্ট করুন, এসছেন একটু কমেন্ট করুন। আমি নতুন, আজকে ফার্স্ট লাইভ, আজকে শুক্রবার, আজকে প্রথম লাইভ করছি। আপনারা একটুখানি সহযোগিতা করুন, আমাকে সাব প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক করে দেবেন। একটু কমেন্টে না বললে আমি কি করে কথা বুঝতে পারছি না আপনাদের কথা, একটু কমেন্ট করুন। বন্ধুরা, বান্ধবীরা সবাই এসে একটু কমেন্ট করুন, একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমাকে যদি আপনারা হাত না ধরেন তাহলে আমি কি করে উঠব? চলে যাচ্ছেন, এগারো জন ছিলেন, তার মধ্যে এখন সাতজন আছেন, একটু বলুন। আমি একা একাই বকবক করব? এখন দুইজন চলে এসছেন। হ্যালো বন্ধু, একটা কমেন্ট করে জানান কিছু অন্তত। কিছুই বুঝতে পারছি না। লাইক করলেন, একটা কমেন্ট করুন, তাহলে একটু ধন্যবাদও জানাতে পারবো। তাহলে ঠিক আছে, আমার লাইফে কেউ কমেন্ট করছেন না, আমি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, শুভরাত্রি।